Hello dear student, M S Science Corner YouTube চ্যানেলে সকলকেই স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম পার্ট এইট। পার্ট এইটের মধ্যে এটাই লাস্ট পার্ট, যেটাতে শব্দ চ্যাপ্টারটাকে এই চ্যাপ্টারের মধ্যে দিয়ে কমপ্লিট করে দেবো। আজকে কিছু অংশ বাকি ছিল যেগুলো না বললেই হতো না, সেটা হচ্ছে শব্দের বৈশিষ্ট্য। শব্দের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আছে, সেই শব্দের বৈশিষ্ট্যগুলো আমরা সাধারণত মাইন্ডে আসে না, বা যেগুলো আমরা আমাদের অনুভব করেছি কিন্তু সেগুলো নিয়ে আমরা চর্চা করিনি, পড়িনি। কিন্তু প্রত্যেকটা যেগুলো আমরা আজ শব্দের বৈশিষ্ট্যগুলো পড়াবো, শব্দের বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটাই আমাদের বাস্তব জীবনের সঙ্গে রিলেটেড। আমরা প্রত্যেকটা এই শব্দগুলো অনুভব করেছি, কিন্তু আজকে জানবো যে অনুভবগুলো এর আগে করেছি সেই অনুভবগুলো করাকে কি বলে, সেইগুলো আজকে বইয়ের ভাষায় জেনে নেব। শব্দের বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে কি, সুর একটা আছে, একটা আছে সুর, দুই নম্বর স্বর, তিন নম্বর মূল সুর, চার নম্বর উপসুর, পাঁচ নম্বর সমমেল আর ছয় নম্বর অষ্টক। এগুলো শব্দের প্রধান বৈশিষ্ট্য। এবার শব্দ শোনার অনুভূতি অনুযায়ী তার দুটো দুই প্রকার আছে। শব্দ শোনার অনুভূতি অনুযায়ী শব্দ দুই প্রকার, একটা হচ্ছে সুরযুক্ত শব্দ, একটা সুর বর্জিত শব্দ। আবার সুরযুক্ত শব্দকে তিন ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে শব্দের গুণ বা জাতি, একটা হচ্ছে শব্দের প্রাবল্য, একটা হচ্ছে শব্দের তীক্ষ্ণতা। এই ওয়ার্ডগুলোর সঙ্গে প্রত্যেকটা তোমার রিলেটেড। এবার এই শব্দের বৈশিষ্ট্য যেগুলো বললাম সেগুলো ডেফিনেশন কি বলে সেগুলো একটু জাস্ট ডিসকাস করবো। বুঝছে সুর বলছি একটি মাত্র কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে সুর বলে। তাহলে একটি মাত্র কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে সুর বলে। তাহলে কম্পাঙ্কের সঙ্গে কি ভেবেছিলাম যে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন বা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য মানে পূর্ণ তরঙ্গ কমপ্লিট হয় বা তরঙ্গ পূর্ণ তরঙ্গটা কমপ্লিট হয় সেটা হচ্ছে কম্পাঙ্ক। বা এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সংঘটিত হয় সেটা কি কম্পাঙ্ক। তাহলে মাত্র একটা কম্পাঙ্ক হবে, সেই বলছে একটি মাত্র কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে সুর বলে। সেই শব্দের মধ্যে একটাই মাত্র কাঁপানো বা কম্পন থাকবে। যেমন সুরশলাকর শব্দ, সুরশলাকর শব্দ সেগুলো কি কিসের হয়, তোমার স্টিলের হয়, সেগুলোতে একবার যদি ঢোকা দেওয়া হয় একই রকম একই গতিতে বাজবে। এটা হচ্ছে একটা কম্পাঙ্ক বিশিষ্ট। দ্বিতীয় আসে স্বর। বলছে যে সুরযুক্ত শব্দের মধ্যে একাধিক কম্পাঙ্ক মিশে থাকে। এর আগে পড়লাম সুরের ক্ষেত্রে একটি মাত্র কম্পাঙ্ক থাকবে। এখন স্বরে বলছে, স্বরের ডেফিনেশনে বলছে যে সুরযুক্ত শব্দের মধ্যে একাধিক কম্পাঙ্ক মিশে থাকে তাকে কি বলে, তাকে বলা হয় স্বর। কি আছে বিভিন্ন বাদ্যযন্ত্র, হতে পারে গিটার বা তবলা, এই জিনিসগুলো হচ্ছে বাদ্যযন্ত্র, কিংবা সেতার, স্টার ইত্যাদি স্বরের উদাহরণ। মূল সুর কোনটা বলছে দেখো, কোন স্বরের মধ্যে যে সুরটির কম্পাঙ্ক সবচেয়ে কম, কোন একটা শব্দ স্মরণ করা হলো যে ইকো হচ্ছে বাজছে, তার মধ্যে যে সুরটার কম্পাঙ্ক সবচেয়ে কম, সে কম কম কম্পাঙ্ক বিশিষ্ট সুরটাকে বলছে মূল সুর। অর্থাৎ কোন কোন স্বরের মধ্যে যে সুরটির কম্পাঙ্ক সবচেয়ে কম তাকে বলে মূল সুর। এবার উপসুর এসো, স্বরের মধ্যে উপস্থিত মূল সুর ছাড়া অন্যান্য কম্পাঙ্কের যে সুরগুলি রয়েছে তাকে বলা হয় উপসুর। তবে মূল সুর জানলাম, কোন স্বরের মধ্যে যে সুরটার কম্পাঙ্ক সবচেয়ে কম তাকে বলা হয় মূল সুর, এবং স্বরের মধ্যে মূল সুর ছাড়া বাকি যে সুরগুলো রয়েছে বাকি যে সুরগুলো রয়েছে সেগুলোকে কি বলছে? সেগুলোকে বলছে উপসুর। এবার সমমেল এসে, সমমেল কি বলছে পাঁচ নম্বর এসে, স্বরের মধ্যে উপস্থিত যে সকল উপসুরের কম্পাঙ্ক মূল সুরের কম্পাঙ্কের সরল গুণিতক তাদের বলা হয় সমমেল। সম মানে সমান, সম মানে কি সমান। এদিকে মূল সুর যতগুলো হবে উপসুরও ঠিক ততগুলো সংগঠিত হবে, এটা হচ্ছে সমমেল। এক কথায় বলছে কি স্বরের মধ্যে উপস্থিত যে সকল উপসুরের কম্পাঙ্ক, স্বরের মধ্যে উপস্থিত যে সকল উপসুরের কম্পাঙ্ক মূল সুরের কম্পাঙ্কের সঙ্গে সরল গুণিতক হবে সেটা হবে কি সমমেল। মানে এক কথায় উপসুর যতগুলো হবে মূল সুর ততগুলো হবে। উপসুর যদি পাঁচটা হয় তাহলে মূল সুরও পাঁচটা হবে, এটাই হচ্ছে সমমেল। এক কথায় মূল সুরের সঙ্গে উপসুরটা কি সরল গুণিতক হয় জন্য। এবার এসো অষ্টক, বলছি কোনো একটি সুরের কম্পাঙ্ক কোনো একটি সুরের কম্পাঙ্ক অন্য একটি সুরের কম্পাঙ্কের দ্বিগুণ হলে প্রথম সুরটিকে দ্বিতীয় স্বরের অষ্টক বলে। আরো বোঝো, কোনো একটি সুরের কম্পাঙ্ক অন্য একটি সুরের কম্পাঙ্কের দ্বিগুণ হলে প্রথম সুরটিকে দ্বিতীয় সুরের অষ্টক বলে। এখন ভাবলাম যে এ একটা সুর আছে, বি একটা সুর আছে, বোঝা যায় যে কোনো একটি সুরের কম্পাঙ্ক, সে কোনো কোনো সুরের কম্পাঙ্ক বলছে আমি এ বোঝালাম, বলছে অন্য একটি সুরের কম্পাঙ্কের দ্বিগুণ হলে, অন্য একটি সুরের কম্পাঙ্কের দ্বিগুণ হলে এর দ্বিগুণ যদি এটা হয়, মানে সাপোজ ধরো এখানে এর তুলনায় এ দ্বিগুণ হবে, এ যদি পাঁচ হয় এর মান হবে দশ, এ যদি পাঁচ হয় এর মান কি হবে গো দশ। ওই জন্য বলছে কোন একটি সুরের কম্পাঙ্ক অন্য একটি সুরের কম্পাঙ্কের দ্বিগুণ হলে প্রথম সুরটিকে দ্বিতীয় সুরের অষ্টক বলে। তাহলে অষ্টক কাকে বলবো? এই দ্বিতীয় সুরের ক্ষেত্রে প্রথম সুরটিকে অষ্টক বলবো, প্রথম সুরটিকে দ্বিতীয় সুরের অষ্টক বলবো, মানে এই সুরটিকে দ্বিতীয় সুরের ক্ষেত্রে এটা কি বলবো অষ্টক বলবো। বুঝা গেছে? তাহলে অষ্টক কোনটা? বলছে কোন একটি সুরের কম্পাঙ্ক অন্য একটি সুরের কম্পাঙ্কের থেকে যদি দ্বিগুণ হয়, কোনটা দ্বিগুণ হবে? প্রথম সুরটা দ্বিগুণ হবে। তাহলে কি বলবো? প্রথম সুরটাকে কি বলবো? দ্বিতীয় সুরের ক্ষেত্রে অষ্টক।
এটা একটা গেল। এবার শব্দ শোনার অনুমতি নিয়ে শব্দ দুই প্রকার বললাম, একটা সুরযুক্ত শব্দ, একটা হচ্ছে সুরবর্জিত শব্দ। সুরযুক্ত শব্দ কোনটা? যে শব্দগুলি নিয়মিত এবং পর্যাবৃত্ত গতিতে চলে বা শব্দগুলো কম্পিত হয়, সেটা হচ্ছে সুরযুক্ত শব্দ। আর এক কথায় তোমার সহন ক্ষমতার মধ্যে থাকবে, সেটা হচ্ছে সুরযুক্ত শব্দ। একটা ভালো কিছু অনুভূতি সৃষ্টি করবে, সেটা সুরযুক্ত শব্দ। সুরবর্জিত শব্দ কোনটা? সুরবর্জিত শব্দ হচ্ছে যে সকল শব্দগুলো পর্যাবৃত্ত হবে না, অনিয়মিতভাবে থাকবে, সেগুলো কি? সেগুলো হচ্ছে সুরবর্জিত শব্দ। আর এখানে সুরযুক্ত শব্দের মধ্যে তিনটে উল্লেখ করা হয়েছে, শব্দের প্রাবল্য, শব্দের তীক্ষ্ণতা, শব্দের সুর। এর মধ্যে শব্দের প্রাবল্য, শব্দের প্রাবল্য, তীক্ষ্ণতা এগুলো প্রত্যেকটা তোমার স্বনকের বা উৎসের উপর ডিপেন্ড করে, বা তোমার সেই উৎস এবং শ্রোতার মধ্যে ডিস্টেন্স সেটার উপর ডিপেন্ড করে। এগুলো বিভিন্ন রাশির উপর নির্ভর করে। সেগুলো তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে এই পর্যন্তই। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে এবং খুব সহজ করে বোঝানোর জন্য হ্যাঁ তোমরা এরকম ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরপর আসি অন্য চ্যাপ্টার নিয়ে আসছি।